শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এই প্রসঙ্গে আলোচনা চলছে ঊনত্রিংশ পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। সাধনের প্রয়োজন, ঈশ্বরে একমাত্র ভক্তি সার, ঈশ্বরই হচ্ছে একমাত্র ভক্তি। ঠাকুর বলছেন, কেবল শুনলে কি হবে, কিছু করো। সিদ্ধি সিদ্ধি মুখে বললে কি হবে, তাতে কি নেশা হয়? সিদ্ধি বেটে গায়ে মাখলেও নেশা হয় না, কিছু খেতে হয়। কোনটা 41 নম্বরের সুতা, কোনটা 40 নম্বরের সুতার ব্যবসা না করলে এসব কি বলা যায়? যাদের সুতার ব্যবসা আছে তাদের পক্ষে অমুক নম্বরের সুতা দেওয়া কিছু শক্ত নয়। তাই বলি কিছু সাধন করো, তখন স্থূল সূক্ষ্ম কারণ মহাকারণ কাকে বলে সব বুঝতে পারবে। যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, তাঁর পাদপদ্মে একমাত্র ভক্তি প্রার্থনা করবে। অহল্যার শাপমোচনের পর শ্রীরামচন্দ্র তাকে বললেন, তুমি আমার কাছে বর লও। অহল্যা বললেন, রাম যদি বর দিবে তবে এই বর দাও, আমার যদি শুকরজনিত জন্ম হয় তাতেও ক্ষতি নাই, কিন্তু হে রাম, যেন তোমার পাদপদ্মে আমার মন থাকে। আমি মার কাছে একমাত্র ভক্তি চেয়েছিলাম। মার পাদপদ্মে ফুল দিয়ে হাত জোর করে বলেছিলাম, মা এই লও তোমার অজ্ঞান, এই লও তোমার জ্ঞান, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার শুচি, এই লও তোমার অশুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার পাপ, এই লও তোমার পুণ্য, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ভালো, এই লও তোমার মন্দ, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, আমায় শুদ্ধা ভক্তি দাও। ধর্ম কিনা দানাদি কর্ম, ধর্ম নিলেই অধর্ম নিতে হবে, পুণ্য নিলেই পাপ নিতে হবে, জ্ঞান নিলেই অজ্ঞান নিতে হবে, শুচি নিলেই অশুচি নিতে হবে। যেমন যার আলোবোধ আছে তার অন্ধকার বোধও আছে, যার এক বোধ আছে তার অনেক বোধ আছে, যার ভালো বোধ আছে তার মন্দ বোধও আছে। যদি কারো শুকরের মাংসকে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি থাকে, সে শুকর ধন্য। আর হবিষ্য খেয়ে যদি সংসারে আসক্তি থাকে, যে শুকর মাংস খেয়ে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি থাকে সেই মানুষ ধন্য, সেই পুরুষ ধন্য। আর হবিষ্য খেয়েও যদি সংসারে আসক্তি থাকে তার আর কি। ডাক্তার, তবে সে অধম। এখানে একটি কথা বলি, বুদ্ধ শুকর মাংস খেয়েছিল। শুকর মাংস খাওয়া আর কলিক পেটে শুল বেদনা হওয়া, এ ব্যায়ামের জন্য বুদ্ধ আফিং খেত। নির্বাণ টির্বাণ কি জানো? আফিং খেয়ে বুঁদ হয়ে থাকতো, বাহ্য জ্ঞান থাকতো না, তাই নির্বাণ। বুদ্ধদেবের নির্বাণ সম্বন্ধে এই ব্যাখ্যা শুনিয়া সকলে হাসিতে লাগিলেন। আবার কথাবার্তা চলিতে লাগিল। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।